বাংলাদেশ মিয়ানমার সম্পর্ক দীর্ঘদিন ধরে একটি সংবেদনশীল বিষয়। সাম্প্রতিক সময়ে আরাকানআর্মি ও সীমান্তে সংঘর্ষ নিয়ে উত্তেজনা বেড়েছে। যদি যুদ্ধ লাগে, কার অবস্থান কতটা শক্তিশালী হবে? আরাকানআর্মি কি বাংলাদেশকে সমর্থন দেবে? আজকের ভিডিওতে থাকছে এসব প্রশ্নের বিশ্লেষণ। প্রথমেই দেখা যাক দুই দেশের মধ্যে সামরিক শক্তি। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় 2 লাখ, সঙ্গে রয়েছে আধুনিক যুদ্ধ বিমান, নৌবাহিনী এবং মিসাইল সিস্টেম। অন্যদিকে মিয়ানমারের সেনাবাহিনীর সদস্য সংখ্যা প্রায় 5 লাখ। তবে মিয়ানমার আধুনিক যুদ্ধে বাংলাদেশ থেকে পিছিয়ে। আরাকানআর্মি মিয়ানমারের একটি বিদ্রোহী গোষ্ঠী, যারা আরাকান স্বাধীনতার জন্য লড়ছে। এই গোষ্ঠী কি বাংলাদেশকে সমর্থন করবে? বিশেষজ্ঞদের মতে আরাকানআর্মি মিয়ানমারের বিরুদ্ধে হলেও বাংলাদেশকে সরাসরি সমর্থন করা তাদের জন্য ঝুঁকিপূর্ণ। যদি বাংলাদেশ মিয়ানমারের মধ্যে যুদ্ধ শুরু হয়, তবে এর প্রভাব শুধুমাত্র এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। এই অঞ্চলে ভারত, চীন এবং যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশগুলোর ভূ রাজনৈতিক কৌশলও প্রভাব ফেলবে। শেষ কথা হলো, যুদ্ধ কোনো সমস্যার সমাধান নয়। বাংলাদেশ এবং মিয়ানমার দুই দেশেই যদি কূটনৈতিকভাবে এই সমস্যার সমাধান করতে পারে, তবে উভয়ের জন্য মঙ্গল হবে। তবে এই বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।